হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের Sylhet অঞ্চলের ঐতিহ্যবাহী কুশিয়ারা নদী। আমি এখন কুশিয়ারা নদীর পাড়ে, ঠিক উত্তর পাড়ে, উত্তর পশ্চিম পাড়ে দাঁড়িয়ে আছি। আর এখান থেকে Sylhet অঞ্চলের তিনটি জেলা অর্থাৎ Sylhet, Sunamganj এবং Habiganj, এই তিনটি জেলা বিভক্ত হয়েছে এখান থেকেই। এই কুশিয়ারা নদীটি সিলেটের তিনটি জেলাকে বিভক্ত করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন শীতকালের শীতের শেষ দিক, অর্থাৎ মাঘ মাসের শেষ দিক, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী মাঘ মাসের শেষ দিক, তাই নদীতে অনেক পানি কম দেখতে পাচ্ছেন, শীতের মৌসুম। এই পাশেই কুশিয়ারা নদী, সুবিশাল কুশিয়ারা নদী। আর এখান থেকে সিলেটের তিনটি জেলা অর্থাৎ Sylhet, Sunamganj এবং Habiganj, Sylhet, Sunamganj এবং Habiganj এই তিন জেলার তিন জেলার কেন্দ্রবিন্দুতে সেন্টার পজিশনে দাঁড়িয়েছে। দেখতে পাচ্ছেন পাশে সরিষা ক্ষেত, সরিষা, লাউ, কুমড়ো, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা, অনেক ক্ষেত করা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন কুশিয়ারার পরে। অর্থাৎ এই আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের Sunamganj জেলার সীমান্তবর্তী পেশি বাজার। এই আপনারা দেখতে পাচ্ছেন Sunamganj জেলার সীমান্তবর্তী পেশি বাজারের পেশিগাঁও গ্রামটি, পেশিগাঁও পেশিগাঁও গ্রামটি। এখানে অনেক সরিষার ক্ষেত করা হয়েছে, সরিষার ক্ষেত, লাউ, কুমড়ো, মূলো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো, অনেক অনেক, তারপরে বুড়ো ক্ষেত। আর এই আপনারা এই দিকে নদীর ঠিক নদীর ঠিক পূর্ব উত্তর প্রান্তে দেখতে পাচ্ছেন আপনারা সিলেটের সীমান্তবর্তী গ্রাম পশ্চিম মাধবপুর। এই সিলেটের সীমান্তবর্তী অর্থাৎ Sylhet জেলার সীমান্তবর্তী গ্রামটি দেখতে পাচ্ছেন আপনারা। আর এই পাশে এই পাশে এই পাশ থেকে অর্থাৎ নদীর নদীর ঠিক দক্ষিণ প্রান্তে আপনারা দেখতে পাচ্ছেন Habiganj জেলা, Habiganj জেলার সীমান্তবর্তী Digolbak, Digolbak গ্রামটি, ঐতিহ্যবাহী দিগল Digolbak গ্রামটি। এই এখান থেকে এই Habiganj জেলার অর্থাৎ Habiganj জেলার সীমান্তবর্তী এলাকা, নদীর দক্ষিণ পাড় হবিগঞ্জের সীমান্তবর্তী, Habiganj হবিগঞ্জের সীমান্তবর্তী এই সুবিশাল নদী। এখন শীতকাল, এখন বাংলা ক্যালেন্ডার অনুযায়ী মাঘ মাসের শেষ দিক অর্থাৎ শীতকাল, তাই পানি অনেকটা কম। এই দেখতে পাচ্ছেন নদী এই গত মৌসুমে বৃষ্টির সময়ে এই নদী অনেক পাড় ভেঙেছে। Sunamganj এবং Sylhet অঞ্চলের এই সীমান্তবর্তী এলাকায় অনেক পাড় ভেঙেছে, নদী গর্ভে চলে গেছে, বিলীন হয়ে গেছে অনেক এলাকা, অনেক ফসলি জমি নদী গর্ভে নদী গর্ভে বিলীন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, এই এই দেখতে পাচ্ছেন সিলেটের ঐতিহ্যবাহী অর্থাৎ এই এই আমার পাশেই বিশাল কুশিয়ারা নদী।
সুবিশাল কুশিয়ারা দেখতে পাচ্ছেন এখানে। এই আমরা কুশিয়ারার উত্তর পাড় দিয়ে আমরা হেঁটে চলেছি, কুশিয়ারার উত্তর পাড়ে, ঠিক উত্তর পাড় দিয়ে হেঁটে চলেছি। আর এই দেখতে পাচ্ছেন এই নদী, অনেক ফসলি অনেক ফসলি জমি নদী গর্ভে বিলীন হয়েছে এই বছর, এই গত গত বৃষ্টির সময় অনেক ফসলি জমি এখানে, অনেক ফসলি জমি নদী গর্ভে বিলীন হয়েছে গত বর্ষা মৌসুমে, দেখতে পাচ্ছেন বর্ষা মৌসুমে। তো ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন আপনারা আজকে দেখলেন সিলেটের ঐতিহ্যবাহী কুশিয়ারা নদী আপনারা দেখতে পেলেন। তো আজকের মতো এখানে শেষ করছি, অন্য একদিন দেখা হবে অন্য এক ভিডিওতে। খুদা হাফেজ।